এখন আমরা চলে এসেছি উদয়চন্দ্রপুর, নদিয়া জেলার এটা নাকাশিপাড়া থানার অন্তর্গত। এই অঞ্চলটি বহুদিন ধরে এখানে শ্রাবণ মাসে আজকের দিনে গাছ পুজো হয় এবং মনসা ঠাকুরের পুজো। বিভিন্ন সম্প্রদায়ের যারা আছেন আমাদের হিন্দু সনাতন ধর্মের, কায়স্থ বলুন, ব্রাহ্মণ, ঘোষ, বিভিন্ন কর্মকার, এরকম ধরনের বিভিন্ন বর্ণের লোক তারা তাদের গোষ্ঠীর হয়ে পুজো নিয়ে আসেন এই গাছতলায়। সবাই একত্রিত হন এই পুজো যে হচ্ছে যে গাছতলায়, সেই প্রাঙ্গণে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রচুর মনসা ঠাকুর সবাই নিয়ে এসছেন, তাদের সম্প্রদায় গোষ্ঠী যাই বলুন, তারা পুজো দিচ্ছেন শ্রাবণ মাসে সংক্রান্তি আজকে। এটা মনসা পুজো, বহু বছর ধরে হয়ে আসছে এই পুজোটি এই গ্রামে, এই গাছতলায়। আপনাদের দেখাচ্ছি আমি ভিডিওর মাধ্যমে। এখন এরকম পুজো আমাদের শহর অঞ্চলে মোটামুটি দেখা যায় না। এখানে এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। এই পুজো উপলক্ষে বিভিন্ন দেশ থেকেও লোক আসেন এখানে, যাদের আত্মীয় স্বজন আছে বাইরে তারা সব আসেন এই পুজোতে অংশগ্রহণ নেন করেন তারা। এ এক পরম তৃপ্তি, সমস্ত মানুষ এখন এই মেলা প্রাঙ্গণে। ছোট করে একটা মেলাও বসে এই গ্রামে, কেন গ্রাম্য অঞ্চলে তো মোটামুটি দোকানপাট সেরকম থাকে না, সব এই পুজো অনুষ্ঠানেই সব মোটামুটি মেলার যেসব দোকান সব আসে এখানে। তাই আমি এখানে ঘুরতে এসেছি, আপনাদের দেখাচ্ছি। এখানে ভেড়া পাঁঠা এইসব বলি দেওয়া হয় এবং বিভিন্ন রকমের খাবারের দোকান, মিষ্টি, জিলাপি, সিঙ্গারা এইসব দোকানও এখানে মোটামুটি বসেছে। ভালো লাগে জায়গাগুলো, খুব গ্রাম্য পরিবেশ। এই বাঁশতলায় দেখতে পাচ্ছেন সব ভেড়া পাঁঠা সব বাঁধা আছে, এগুলো সব বলি দিয়ে সব যে যার বাড়িতে নিয়ে যাবেন ঠাকুরের প্রসাদ হিসাবে।
এই গ্রাম ঢুকতেই মোটামুটি এখানে ছোটোখাটো দোকান সব এসেছে, বসেছে, তারা তাদের বিক্রি বাট্টা করছেন। ছোট্ট আয়োজন, তবু মনের মধ্যে একটা আন্তরিকতা, মিষ্টি ছোঁয়া আছে, সেগুলো না এলে অনুভব করা যায় না। আপনারা দেখছেন আদিত্য ভিডিওর মাধ্যমে, আমি সমরেন্দ্র। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও এবং অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখে আমাদের যে পাশে থাকেন তার জন্য।